হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাংবাদিক রবিউল ইসলাম বলছেন?
হ্যাঁ ভাই, জি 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 ভাই।
কোন পত্রিকায় কাজ করেন ভাই?
ভাই আপনার পরিচয়?
আমি মেজর ইশতিয়াক বলছি।
ও আচ্ছা, কোথা থেকে?
আমি রংপুর সেক্টর থেকে।
রংপুর সেক্টর। ও আচ্ছা ভাই, বলেন কি জানতে চাচ্ছিলেন?
আপনি কোন পত্রিকায় সাংবাদিকতা করেন?
দৈনিক দিনকাল।
দৈনিক দিনকাল, রেজিস্ট্রেশন প্রাপ্ত।
অবশ্যই।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে সাংবাদিকতা করা আপনার পেশা না মাস্টানি করা পেশা?
আপনার সাথে কথা এইভাবে বলতে চাচ্ছি না, আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি আগামী 3 দিনের মধ্যে আপনি আপনার সমস্ত সাংবাদিকতার পরিচয়পত্র নিয়ে আমাদের ক্যান্টনমেন্টে আসবেন এবং আমার সঙ্গে দেখা করবেন।
আপনি আসেন লালমনিরহাটে, শোনেন, আপনি লালমনিরহাটের সেনা ক্যাম্পে এসে আমাকে ফোন দেবেন, ঠিক আছে? আপনার সাথে রংপুরে কেন যাবো?
লালমনিরহাট,
আমি লালমনিরহাট সেনা ক্যাম্পে কথা বলবো, আপনি কেন?
আচ্ছা, আপনাকে লালমনিরহাট আসতে হবে না, আমাকে শোনেন,
হ্যাঁ, আপনি লালমনিরহাটে আসেন, আপনি রংপুরে কেন? আমাদের লালমনিরহাটে তো সেনাবাহিনী আছে, আপনি এখানে আসেন।
আচ্ছা আচ্ছা, আমারটা শুনেন, আমারটা শুনেন কি বলি, আমার থেকে আমি বলি আপনি শোনেন, আমি বলি আপনি শোনেন।
আপনার কথা কিন্তু অল the record. আপনার সাথে কোনো কথা নাই।
আপনাকে লালমনিরহাটে আসতে হবে না, আপনাকে লালমনিরহাটে আসতে হবে না, আমিও লালমনিরহাট যাবো না, আপনার বাড়ি যাবো, আপনার বাড়ি যাবো, আপনাকে লালমনিরহাটে আসতে হবে না, আপনার বাড়িতে আপনার সঙ্গে দেখা হবে,
আপনি লালমনিরহাট সেনা ক্যাম্পে এসে আমাকে ফোন দেবেন, আমি যাব, ঠিক আছে? আমি সেনা ক্যাম্পে আসি দেবো। আমার বাড়ি কেন আপনি আসবেন? আরে আমার বাড়ি কেন আপনি আসবেন? আপনি সেনা ক্যাম্পের সেনাবাহিনীর পরিচয় দিয়েছেন,
আপনার বাড়িতে যাব। আপনি কত বড় সাংবাদিকতা করেন, আপনার সাংবাদিকতাটাকে দেখবো।
আপনি সেনাবাহিনীর পরিচয় দিয়েছেন, আমি লালমনিরহাট সেনা ক্যাম্পে যাব, আপনি রংপুরে কেন যাব আমি?
আপনি মাস্তানি করেন না সাংবাদিকতা করেন? আরে মিয়া, আপনাকে লালমনিরহাট সেনা ক্যাম্পেও আসতে হবে না, আপনার বাসায় আসতেছি, আপনি বাসায় থাকেন।
হ্যাঁ, আপনি সেনাবাহিনীর মেজর পরিচয় দিচ্ছেন, আর আপনার ইন্সপেক্টর কোন থানায় আছেন আপনি? আপনি হাতীবান্ধায় থাকেন, আসেন এসপি অফিসে আসেন।
স্যার মিয়া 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 সেনাবাহিনীর লোকজন থানায় থাকে মিয়া?
হ্যাঁ, থানায় থাকে।
হ্যাঁ, সেনাবাহিনীর লোকজন থানায় থাকে।
আপনি রংপুরে যাইতে কেন ভাই? আমাকে কি বোকা মনে করেন যে আমরা রংপুর মেজরের কাছে দেখা করবো?
আপনাকে আপনার বাড়িতে যায় করবো, আপনি বাড়িতে যান।
আপনি যতই মেজর হন, আমাদের লালমনিরহাট সেনা, আপনি লালমনিরহাট সেনা ক্যাম্পে আসেন।
আপনি কত বড় মাপের সাংবাদিক, আপনি কত বড় মাপের সাংবাদিক, আপনাকে আপনার বাড়িতে যেয়ে দেখতেছি আমরা।
আমার বাড়ি কেন? আপনি লাল